আর এটা তো আমি তো মনে করি ইউনিভার্সিটির ক্যালেন্ডারে থাকা উচিত কোন দিন ইলেকশনটা দিবে। আমেরিকার ক্যালেন্ডারে থাকে না, অমুক দিন হবে, অমুক হয় ইলেকশন হবে, অমুক দিন ওথ নেবে। প্রবাদ যখন একবার আপনার সমাজে আসে, সমাজে যখন আসে, এগুলো মানুষ অনেক সময় লাগে এগুলোটাকে, হ্যাঁ, ভুলে যেতে। সমাজ থেকে, কথাবার্তার থেকে এগুলা নিশ্চয় হয় না, নিশ্চিহ্ন হয় না। প্রবাদ হলো শৈবাল দিঘিরে বলে উচ্চ করে শির, লিখে রেখো দিলেম এক ফোঁটা শিশির। এগুলো প্রবাদ থেকে যাবে? হ্যাঁ। অথবা খনার বচন, অজয় যুদ্ধ, প্রত্যুষে মেঘগর্জন, নবদম্পতি কলহ, বড় আরম্ভে লঘুক্রিয়া। অজ মানে ছাগলে যুদ্ধ করে, টুক করে যুদ্ধ করে মাথাটা লাগায়, আর যেদিন সকালে মেঘ গর্জন করে ওইদিন বৃষ্টি হয় না। অথবা নবদম্পতি কলহ, সারাদিন ঝগড়া করে যায়, এক ঘরে ঘুমায়, বড় আরম্ভে লঘুক্রিয়া। এখন সমাজে যেসব বচন এসেছে এটাকে ওভারনাইট আপনি ক্লিয়ার করতে পারবেন না। এটা সময় অসময়ে ভালো কাজ দেয়া, হ্যাঁ, এটাকে এখন দেখেন মরম প্রেসিডেন্ট মোহাম্মদ জিয়াউর রহমানের অনেক ভালো কাজ বিএনপির অনেক খারাপ কাজকে মানে লুকাই রেখেছে, তার ভালো কাজটা সামনে এসছে, তার সৎ সামনে আসছে। দেশের গণতন্ত্র, export, man power export, garments, এগুলো সামনে নিয়ে এসে তাদের ছোটোখাটো যে অন্যায়গুলোকে মানুষ ভুলে গেছে। এখন যেসব শব্দগুলোর কথা বলতেছেন এগুলো বহুদিন চর্চিত, কিন্তু এগুলোকে আপনি ভালো কাজ দিয়া এটাকে ওভারকাম করতে হবে, তা না মানুষ সমাজে থেকে যাবে। শুনেন, আপনার মানুষে কি করে, দুইজন ঝগড়া লাগলে তার সবচেয়ে যেটা নরম জায়গা, নরম কথাবার্তা যার হৃদয় ছুবে, হ্যাঁ, ওই দিয়ে আক্রমণ করে। এখন ওই সময় তারা ভুল করছে, শুদ্ধ করছে, সেটা পলিটিক্যাল ব্যাপার, কিন্তু ওই সময়ের এই কথাগুলো এখনও সমাজে আছে। হয়তো আরও দুই জেনারেশন যেটা হয়তো সমাজ থেকে আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। ঠিক আছে।
আচ্ছা, কিন্তু আমরা তো এটা লক্ষ্য করেছি বা দেখছি যে এই রাজাকার বা রাজাকারের নাতিপুতি এই কথা বলেই তো হাসিনা দেশ থেকে পালাতে হয়েছে। তার আগেও শেখ মুজিবের অবস্থাটা তো একই পরিণতি হয়েছে, আমরা ইতিহাস থেকে জানছি। তো এখনো যদি এটা কন্টিনিউ হয় তাহলে আমরা কি এটা ধরে নিতে পারি না বা বলতে পারি না যে তাদের যারা এগুলো করছেন তাদের অবস্থাও হাসিনা বা শেখ হাসিনা হবে।
আমি অবশ্য ওই রকম, যেহেতু এদের কিছু ভালো কাজ আছে, এই ভালো কাজ দিয়ে হয়তো কিছু তারা কভার করতে পারে, কিন্তু সবসময় আমি বলি যে সবাইকে কথাবার্তায় সংযমী হওয়া উচিত। দেশকে যদি পুনর্গঠন করতে চান, সমাজ ভালো দিতে চান, ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষা শিক্ষিত করতে চান, তাহলে এইসব আপনার যেটাকে সমাজকে ব্যত্রাঘাত করবে সেই জাতীয় কথার থেকে আমাদের বিরত থাকা উচিত, সে যেই হোক না কেন। আমরা অন্য কথাও বলতে পারি, অন্যভাবে আমরা জিনিসটা উত্থাপন করতে পারি। তেমন একটা গ্লাস পানি আপনি বলতে পারেন এটার অর্ধেক গ্লাস পুরো আছে, আর যদি আবার নেগেটিভ কথা বলেন এটার অর্ধেক গ্লাস খালি আছে। It is up to you, আপনি কোনটা চয়েস করবেন।
আচ্ছা, তাই আপনি ডাকসুর যে রেজাল্টটা হলো, এটার ইম্প্যাক্ট মানে আগামী যে নির্বাচনগুলো হবে বা জাতীয় নির্বাচন হবে কেমন ইম্প্যাক্ট পড়তে পারে?
এটা একটা ইম্প্যাক্ট হবে, সবাই চিন্তা করবে, বা বর্তমান যে ইলেকশন কমিশন ওনারা তো প্রফেশনাল, আর ঢাকা ইউনিভার্সিটি তো ওনার প্রফেশনাল না, তারপরও তারা যে এটা উপহার দিয়েছে এটা অনুকরণীয়। ওনাদেরকে জাতীয় ইলেকশন করা উচিত, এই যেন ইলেকশন করার জন্য চিন্তা করবে। এবং যারা ডিফিট খাবে তারা বলবে ঠিক আছে, এবার হবে না, আগামীবার হবে। সবাই এইভাবেই মেনে নেওয়া উচিত। তাহলে কোনো অস্ত্রের ঝনঝনানি হবে না, মারামারি হবে না, কাটাকাটি হবে না। আমি মনে করি এটা রিয়েল এক্সাম্পল। এটা এক বছরের জন্য আছে, ছাত্রদল, এনসিপি, অন্যান্যরা ভালো কাজ করবে, আগামী বছর তারা আসবে। গণতন্ত্রটা তো এইটা, একটা সময়ের জন্য আপনাকে ইলেকশন দিল, ওই সময় ভালো কাজ করেন, আপনার উত্তরসূরিরা এখানে আসবে, ভালো না কাজ করেন আপনি ভ্যানিশ হয়ে যাবেন।
এখানে ভয়ের কথাটা হচ্ছে যে এখন তো শিবির বিজয়ী লাভ হয়েছে, তো এখন 26-এ এই নির্বাচন হওয়া নিয়ে তো একটা সংশয় থাকবে।
আমি খুব আশাবাদী 26শে নির্বাচন হবে ইনশাআল্লাহ।
আমি জাতীয় নির্বাচনের কথা বলছি না, ডাকসুর কথা বলছি আর কি।
দেখুন, হ্যাঁ,
মানে হেরে যাওয়ার ভয়ে তো বিগত সরকারগুলো নির্বাচন দেয়নি আর কি। তো এখন তো এটা প্রমাণ হলো কারা জিতবে বা জিতছে। তা সামনে যদি এটা।
না এটা তো আমি তো মনে করি ইউনিভার্সিটির ক্যালেন্ডারে দেখা উচিত কোন দিন ইলেকশনটা দেবে। আমেরিকার ক্যালেন্ডারে থাকে না, অমুক দিন হবে, অমুক হয় ইলেকশন হবে, অমুক দিন ওত নেবে, এগুলো এইভাবে হওয়া উচিত। আপনি বিদেশের জিনিস পছন্দ করেন, লাক্সারিয়াস জিনিস, গাড়ি আসে জাপান থেকে, ড্রাইভার এসে বাংলাদেশের বা গহীন গ্রামের, তাতে জাপানিজ মতো গাড়ি চালাতে তাকে ট্রেনিং দিতে হবে, তাই না? আপনি বিদেশি গণতন্ত্র আনবেন, অর্ধেক আনবেন, অর্ধেক যেটা আপনার সুবিধা মতো এটা করবেন, এটা তো হবে না। ফেয়ার ইলেকশন দিবেন এবং ডেট ক্যালেন্ডারে ডেটে ফিক্স করে দিবেন অমুক দিন election, whatever it is, তোমরা যা ইচ্ছা করো কি ইলেকশন আমি করবো। That should be the spirit.